প্রতিবেদন, কুড়িগ্রামে বন্যার হানা, পানিতে তলিয়ে যাচ্ছে গ্রাম বাংলা। তারিখ বাইশ মে দু প্রতিবেদন SB টেলিভিশন। কুড়িগ্রামে আবারও দেখা দিয়েছে বন্যার করাল ছায়া। টানা বৃষ্টিপাত এবং ভারতের মেঘালয় ও আসাম থেকে নেমে আসা ঢলের কারণে জেলার পাঁচটি উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। পানি বাড়ছে ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা ও দুধকুমার নদে। নিম্নাঞ্চলের বহু ঘরবাড়ি ও ফসলি জমি ইতিমধ্যেই পানির নিচে। বিশেষ করে চিলমারি, রৌমারী, রাজীবপুর, উলিপুর ও কুড়িগ্রাম সদরে সবচেয়ে বেশি ক্ষতির খবর পাওয়া যাচ্ছে। ভুক্তভোগী কৃষকরা বলছেন, ধান কাটার সময় ছিল, হঠাৎ করে পানি উঠে গেল, এখন কি খাবো বুঝতে পারছি না। স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত ত্রাণ সহায়তা পৌঁছানো এবং বন্যার্তদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা নেওয়া হচ্ছে। এসবি টেলিভিশনের পক্ষ থেকে সকলকে সচেতন থাকার আহ্বান জানানো হচ্ছে। উঁচু জায়গায় আশ্রয় নিন, খাবার ও বিশুদ্ধ পানি সংরক্ষণ করুন, বাচ্চা ও বয়স্কদের বিশেষভাবে নিরাপদে রাখুন। প্রয়োজনে নিকটস্থ ইউনিয়ন পরিষদ বা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করুন।